অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত পরিকল্পনা উদ্দেশ্য ফাঁস হয়ে গেছে। কঠিনভাবে বিপদের মধ্যে পড়ে গেছেন ডক্টর ইউনুস। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
ডক্টর ইউনূস জেলখানায় থাকার কথা ছিল, তিনি যে রাষ্ট্রের প্রধান হলেন, এই ছেলেগুলার এইরকম ভূমিকার কারণেই সরকার পরিবর্তন হয়েছে। আর এই যে আসিফ মাহমুদ, তারপর হচ্ছে নাহিদরা, তারা বা ডক্টর ইউনূস নিজেও অনেকগুলা লাইসেন্স টাইসেন্স নিচ্ছেন, অনেক সুযোগ সুবিধা ভোগ করছেন। সেগুলো কেন হয়েছে? ছাত্ররা ওই জায়গাতে
গত কয়েকদিন থেকে বিতর্ক যে নির্বাচন কি একতরফা হয়ে যাচ্ছে, সেই বিতর্কের প্রেক্ষিতে সিইসি AMM Nasiruddin বলছেন যে আগের মতো পাতানো নির্বাচন এবার হবে না।
সরকারেরও সচেতনতা দরকার যেন এই সব ব্যাপার নিয়ে বাড়াবাড়ি না হয়, কারণ কাউকে মারা কখনো কোনো কৃতিত্বের কাজ না, ক্রেডিট দাবি করার কাজ না, কিংবা বাহাদুরের কাজ না।
২০২৪ সালের জুলাই সন্ত্রাস নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বড় ঘটনা। তথাকথিত গণ আন্দোলনের নামে ভয়ঙ্কর সন্ত্রাসের মধ্য দিয়ে ক্ষমতাসীন সরকার উৎখাত করা হয়েছে, রাষ্ট্র ক্ষমতার দখল নেওয়া হয়েছে ইউনূসের নেতৃত্বে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন। তার মূল উদ্দেশ্য, তার মূল পরিকল্পনা, তিনি আসলে দেশকে নিয়ে কি করতে চাচ্ছে, অবশেষে সমস্ত গোপন তথ্য রাজনৈতিক বিশ্লেষকরা ফাঁস করে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার অনিবার্য। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, ইতিমধ্যে কঠিন অ্যাকশন শুরু হয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
টিকিট? কনসা টিকিট? মানে তুমি জানো আমি কে? আমি ভাও, জুলাই ভাও, মানে জুলাই যোদ্ধা। ভাও মানে হিন্দি ভাষায় ভাও বলে আর কি। আমি জুলাই যোদ্ধা। আমি ট্রেনে চড়তে গেলে আবার টিকিট একদম, মানে এই টাইপের ঘটনা কি চলবে কিনা আসিফ নজরুল স্যারের কাছে একটু জানতে চাই, যেহেতু নতুন একটা আইন হচ্ছে আর সেই আইনে জুলাই যোদ্ধাদের দায় মুক্তি দেওয়া হচ্ছে। দেখেন, বাংলাদেশে এমন অনেক মুক্তিযোদ্ধা আছে, 1971 সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করছে, অ্যাজ এ মুক্তিযোদ্ধা হিসেবে ভাতা পাচ্ছে, সুবিধা পাচ্ছে, কিন্তু স্বাধীনতা পরবর্তী দেশে কোনো অপরাধ করলে সেটারও কিন্তু বিচার হয়। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন জুলাই যোদ্ধাদের দায় মুক্তি নিয়ে সরকার নড়ে চড়ে বসেছে? আমি প্রথমে যে অংশটা দেখিয়েছি সেটা হচ্ছে গেল পরশুদিন এক জুলাই যোদ্ধার কাছে ট্রেনের টিটি টিকিট চাওয়ায় টিটিকে ধরে মারধর করছে। তো এটাও কি দায় মুক্তির মধ্যে পড়বে? নিশ্চয়ই না। আর এই ধরনের দায় মুক্তি দিলে বুঝতে হবে যে এই সরকার কোনো কিছুর উপর এরকম লটকায় আছে, যার কারণে তারা সব পদক্ষেপ নিতে পারতেছে না, এটার সুযোগ নেই। তবে হ্যাঁ, সরকার যে জায়গাতে ফোকাস করেছে যে 5ই আগস্টের এই সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের জন্য ওই মুহূর্তে বা ওই সময়কালে জুলাই থেকে আগস্ট এই দেশে যা যা হয়েছে, ধরেন রাষ্ট্রীয় সম্পত্তি ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, পুলিশ হত্যা হয়েছে, থানা জ্বালাও পোড়াও ভাঙচুর করা হয়েছে, এই যে কর্মকাণ্ডগুলো, এগুলার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। সো ওই সংগ্রাম বা ওই আন্দোলন বা ওই অভ্যুত্থানে লাইক মাহাদির মতন বানিয়াচং ছাড়া জ্বালাই দিছি, সন্তোষকে পোড়াই দিছি, স্লিপ অফ টাং যেটা বলছে, তো <clears throat> কেউ না কেউ তো করছে।
মাহাদি করে নাই সাহাদি করছে, সাহাদি না করলে রাহাদি করছে। এই মাহাদি সাহাদি রাহাদি যেই হোক, তাকে আর ওই পুরনো বিষয়গুলো নিয়ে ধরা যাবে না। কারণ এই যে ডক্টর আসিফ নজরুল তিনি যে কথা বলতেছেন, ডক্টর ইউনূস জেলখানায় থাকার কথা ছিল, তিনি যে রাষ্ট্রের প্রধান হলেন, এই ছেলেগুলার এইরকম ভূমিকার কারণেই সরকার পরিবর্তন হয়েছে। আর এই যে আসিফ মাহমুদ, তারপর হচ্ছে নাহিদরা, তারা বা ডক্টর ইউনূস নিজেও অনেকগুলা লাইসেন্স টাইসেন্স নিচ্ছেন, অনেক সুযোগ সুবিধা ভোগ করছেন। সেগুলো কেন হয়েছে? ছাত্র ওই জায়গাতে প্রশ্ন করেন, আপনি যেখানে বসে আসছেন আইন দেখান আমারে, আরে আপনি তো আইনের বাইরে আপনি সরকার তৈরি করছেন, এই জায়গাটাই হচ্ছে ফ্যাক্ট। তো যখন ছোট মুখে পোলাপাইন বড় বড় কথা বলা শুরু করছে, সরকারের মধ্যে টেনশন তৈরি হয়েছে, ঘটনা তো সঠিক। তো সেই জায়গা থেকে 8ই জানুয়ারি আমাদের আইন উপদেষ্টা বা আইনমন্ত্রী জুলাই যোদ্ধাদের দায়মুক্তি অধ্যাদেশের একটা খসড়া তৈরি করেছে আইন মন্ত্রণালয়। শীঘ্রই এটি অনুমোদনের জন্য ডক্টর ইউনূসের যে উপদেষ্টা পরিষদের বৈঠক, সেখানে এটা তোলা হবে। আর আসিফ নজরুল বলছেন যে জুলাই যোদ্ধাদের দায়মুক্তি শীর্ষক ওই পোস্ট ওনার বক্তব্য, জুলাই যোদ্ধারা জীবন বাজি রেখে ফ্যাসিস্ট শাসন থেকে দেশকে মুক্ত করেছিল, অবশ্যই তাদের দায়মুক্তির অধিকার রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট শেখ হাসিনার খুনিদের বিরুদ্ধে, এখন এই খুনি কারা, সেখানে পুলিশও আছে, বিভিন্ন জায়গায় যেখানে যাদেরকে মারা হয়েছে তাদের বিরুদ্ধে যে প্রতিরোধমূলক কার্যক্রম করেছিল সেজন্য তাদের দায় মুক্তি দিয়ে আইন প্রণয়নের প্রয়োজন আছে। অর্থাৎ এখন চাইলেই আর তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। আবার এমন আলোচনা শুনছি জুলাই যোদ্ধাদের গ্রেপ্তার করতে হলে হাইকোর্টের অনুমতি লাগবে। তবে এই 5ই আগস্ট পরবর্তী সময় অনেক জুলাই যোদ্ধা চান্দাবাজে পরিণত হয়েছে, বাটপারে পরিণত হয়েছে, লুটেরায় পরিণত হয়েছে। তো এদের হাতে নাতে ধরার পরেও কি হাইকোর্টের অনুমতি ছাড়া এদেরকে গ্রেপ্তার করা যাবে না? এই বিষয়গুলো এখানে স্পষ্ট করা উচিত, নিশ্চয়ই স্পষ্ট হবে। তিনি লিখছেন এ ধরনের আইন প্রণয়ন সম্পূর্ণ বৈধ, যে তারা যে অন্যায় করছে এটা অন্যায় আওয়ামী লীগ সরকারের জন্য, বাট দেশে একটা বিপ্লব হয়েছে, সো বিপ্লবকালীন সময় যাই হয়েছে সবকিছুই বৈধ, আর যার কারণে এই দায়মুক্তির আইনটা বৈধ। আরব বসন্ত বা সমসাময়িককালে বিপ্লব জনধিকৃত, আরব বসন্ত বোঝেন তো, সেই মুরসি সরকার সহ বিভিন্ন জায়গায়, তো সেই আরব বসন্ত বা ইদানিংকালে যতগুলো বিপ্লব হয়েছে এই সরকারগুলোর যে পতন হয়েছে বিভিন্ন দেশে, এই ধরনের দায়মুক্তির আইন রয়েছে। বাংলাদেশ সংবিধানের 46 অনুচ্ছেদে দায়মুক্তির আইনের বৈধতা রয়েছে এবং 1973 সালে মহান মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের জন্য দায়মুক্তি আইন হয়েছিল। তিনি লিখছেন এসব নজির ও আইনের আলোকে আইন মন্ত্রণালয় দায়মুক্তি অধ্যাদেশের একটি খসড়া তৈরি করেছে। ইনশাআল্লাহ আগামী উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে তা অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। জুলাইকে নিরাপদ রাখা আমাদের পবিত্র দায়িত্ব, কারণ তিনিও জুলাইয়ের কারণেই আইনমন্ত্রী হওয়ার যে আল্লাহ আল্লাহ আমি যদি আল্লাহ আল্লাহ ডাক শুনছে, জুলাই অভ্যুত্থান হয়েছে, আসিফ নজরুল স্যার আইনমন্ত্রী হয়ে গেছেন। তো সেই জায়গা থেকে তিনি জুলাই যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করছেন। এখন বাংলাদেশে হয় কি, যেমন ধরেন 1971 সালে যারা রাজাকার ছিল, পরবর্তী সময় পুরো দেশ তাদের সাথে মিশছে। 71 সালে যারা ছিল, এখনকার প্রজন্মে যারা ইসলামী ছাত্র শিবির জামাত আছে, তারা কিন্তু 71 অনেকের জন্ম হয় নাই, বা ওই সময় ওই রকম ভূমিকা অনেকে ছিলেনই না, যারা ছিল অনেকে শাস্তি হয়েছে, অনেকে এমনি মরে গেছে। বাট রাইট now ওই যে দলটার নামটার কারণে তাদেরকে এই দায়বদ্ধতার অনেক কিছু হয়তো পোহাতে হচ্ছে। তো এখন জুলাই যোদ্ধাদের সকল কিছু কি আসলে পজিটিভ না? পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। অনেকে আছে যে জুলাইটাকে হোল্ড করতে চায়, আবার অনেকে আছে এটাকে ধারণ করতে চায়, নতুন বাংলাদেশের বন্দোবস্ত চায়, মানুষকে মানে বাংলাদেশকে পরিবর্তন করতে চায়, লুটপাট দুর্নীতি এগুলো থেকে বের হয়ে একটা নতুন বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ যেখানে প্রত্যেকের সকল কিছুর অধিকার থাকবে, এটা চায়। আবার অনেকে আছে যে ওই সময় করছি, এখন আমি ফয়দাটা নিব না কেন? ওই সময় অনেকের বাড়িতে টিনের ভাঙা একটা বেড়া ছিল, মাটির নিচে অর্ধেক, আজকে তার পাঁচতলা দালান, নির্বাচনী হলফনামায় তার কোটি কোটি টাকা, তার শরীরেও মাংস হয়েছে, চেহারায় উজ্জ্বল হয়েছে, ব্র্যান্ডেড জামা কাপড় তৈরি হয়েছে। সো এগুলোর পেছনে আসলে কি বৈধ হয় নাকি এই রাষ্ট্রে অনেক কিছু চলছে তলে তলে? তবে যাই হোক, এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন? যেহেতু জুলাই একটা আন্দোলন ছিল, তো সেই আন্দোলনকে সরকার মনে করছে, বিশেষ করে মাহাদির ঘটনায়, সুরভির ঘটনায় তাদেরকে স্পেশালি জামিন দেওয়া হয়েছে। আর এরপরেই জুলাই যোদ্ধা যারা আছেন, কারণ দেশে তো ঘটনা হয়েছে আর এই দেশের মানুষই করছে, সো তাদের বক্তব্য এটা আমরা স্বৈরাচার বিদায় করতে করছি, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করতে করছি, সো আপনারা অবশ্যই আমাদেরকে দায় মুক্তি দিবেন, কারণ এই সরকারটা আমাদের। মাহাদির কথা বলে গেছেন যে আপনারা যে চেয়ারে বসে আছেন এই সরকার তো আমার, আপনি আমার পক্ষে কাজ করবেন, আপনি কিসের আমাকে পুরান ঘটনা দেখাচ্ছেন? তখনই কিন্তু সে জোশের বসে বা সত্য মিথ্যা সে ভালো জানে, সে কিন্তু ডায়লগটা দিছিল। আর তাকে গ্রেপ্তারের পর সারা বাংলাদেশে জুলাই যোদ্ধাদের মধ্যে ভয়ে কাজ করছে। ইভেন অনেকেই এটা মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসলে জুলাই যোদ্ধাদের ব্যাপারে শক্ত অবস্থান নেওয়া হবে। এটা কেন মনে হচ্ছে? এটার কারণ হচ্ছে এনসিপি। আর ওই যে এনসিপির এখন কয়েকজন নেতা আছে বা জামাতের সাথে জোট আছে, তারা প্রতিনিয়ত বিএনপিকে নিয়ে মানে রাজনীতি তারা দল করবে, ভবিষ্যতে তারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিনিয়ত বিএনপিকে তারা অ্যাটাক করতো। মানে আওয়ামী লীগ তো আর নাই, শেখ হাসিনার কথা বললে এখন কেউ শোনে না, এখন শুনে তারেক জিয়ার কথা বললে, বিএনপিকে নিয়ে কথা বললে, তবে বেগম খালেদা জিয়াকে দলমত নির্বিশেষে সবাই শ্রদ্ধা সম্মানের জায়গায় রাখলেও দল হিসাবে বিএনপির বিভিন্ন সমালোচনা তারা বিভিন্ন সময় করেছে। আর বিএনপিও তাদের জায়গা থেকে মাঝে মাঝে রিয়েকশন দিছে। আর এই যে পাল্টাপাল্টি অবস্থানের কারণে অনেকে মনে করছে যে বিএনপি ক্ষমতায় গেলে অনেক কিছু বিচার হইতে পারে, বিশেষ করে পুলিশ হত্যা, থানা জ্বালাও পোড়া, কারণ পুলিশ হত্যা একটা কমিউনিটি, তাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই একটা হেডেক আছে বা মনে মনে গোসা আছে, ক্ষোভ আছে, তারাও চায় তাদের সতীর্থদের বিচার। তো এখন এই যে সন্তোষ শর্মারে মারছে, সন্তোষ শর্মা সম্পর্কে এই মেহেদিদের বক্তব্য কি, যে সে অনেকগুলো মানুষকে হত্যা করছে জুলাই আগস্ট মানে আন্দোলনকে দমানোর জন্য, সো সে ফ্যাসিস্টের সহযোগী ছিল, এরকম কিন্তু তাদের বিরুদ্ধে ট্যাগ দেওয়া হচ্ছে। তো সবকিছু মিলিয়ে এখন যে আইনটা হচ্ছে এটা কতদিন বলবৎ থাকবে বা ভবিষ্যৎ সরকারগুলো এটাকে কতটুকু সম্মানের সহিত দেখবে সেটা হচ্ছে।
জুলাই সনদ হয়েছে, জুলাই ঘোষণাপত্র এসেছে, জুলাই সনদের স্বাক্ষর হয়েছে, জুলাই সনদ পাশ করার জন্য গণভোটের আয়োজন করা হচ্ছে, গণভোটে পাশ হলে সেটা সংবিধানে চলে যাবে এবং জুলাই যে সনদ, সেই সনদে জুলাই আন্দোলনে যত যা ঘটনা ঘটেছে, অর্থাৎ মারামারি, একে মারা ওকে মারা, এটা ধ্বংস করা ওটা ধ্বংস করা, সব কিছুর দায় মুক্তি দেওয়া হয়েছে। তারপরেও নতুন করে সরকার ভাবছে যে জুলাই যোদ্ধাদের দায় মুক্তির জন্য অধ্যাদেশ জারি করা প্রয়োজন। এই মুহূর্তে জুলাই যোদ্ধারা নিরাপত্তা বোধ করছেন না। বর্তমান সরকার ক্ষমতায় থাকা সত্ত্বেও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে কেউ হয়তো আদালতে যেতে পারে, আদালতে গিয়ে তাদের নামে জুলাই আন্দোলনের নানা প্রেক্ষাপটে মামলা করতে পারে, তারা বিপদে পড়তে পারেন। সেই কারণেই জুলাই যোদ্ধাদের সুরক্ষার জন্য সরকার নতুন অধ্যাদেশ জারি করতে চলেছে এবং সেই অধ্যাদেশ মোটামুটি রেডিও হয়ে গেছে, তেমনটা জানিয়েছেন আমাদের আইন উপদেষ্টা। কি বললেন তিনি, কোন প্রেক্ষাপটে বললেন, জুলাই সনদ বাস্তবায়ন হলে নতুন করে আবার অধ্যাদেশের কেন প্রয়োজন হলো, সেটিও একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই যোদ্ধাদের দায় মুক্তি, ইন্ডেমনিটি দেওয়ার অধ্যাদেশ আসছে এবং সেই অধ্যাদেশের খসড়াও চূড়ান্ত হয়ে গেছে। এখন উপদেষ্টা পরিষদে সেটা পাশ হলেই রাষ্ট্রপতির মানে রাষ্ট্রপতি মানে হচ্ছে যে আমাদের এই মুহূর্তে পুতুল রাষ্ট্রপতি, তার একটা স্বাক্ষরের মাধ্যমে অধ্যাদেশটা জারি হয়ে যাবে। সেই প্রেক্ষাপটের কথাই বলেছেন আমাদের উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল। কি বললেন তিনি, চলুন একটু জেনে দেখি, তারপরে আমরা প্রেক্ষাপটটা বোঝার চেষ্টা করব যে কেন এটা প্রয়োজন হচ্ছে। তিনি বললেন, জুলাই যোদ্ধাদের দায় মুক্তি অধ্যাদেশের খসড়া হয়েছে আসিফ নজরুল। সেখানে বলা হচ্ছে, জুলাইকে নিরাপদ রাখতে আইন মন্ত্রণালয় জুলাই যোদ্ধাদের দায় মুক্তি অধ্যাদেশের একটি খসড়া তৈরি করেছে।
সেটা নিশ্চিত করেছেন তিনি। আজকে ফেসবুক পোস্টে তিনি এই তথ্যটা নিশ্চিত করেছেন, সাংবাদিক সম্মেলনে না। জুলাই যোদ্ধাদের দায়মুক্তি শীর্ষক এই পোস্টে উপদেষ্টা বলেছেন, জুলাই যোদ্ধারা জীবনবাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছিল, অবশ্যই তাদের দায়মুক্তির অধিকার রয়েছে। জুলাই গণঅভ্যুত্থানকালে ফ্যাসিস্ট শেখ হাসিনার খুনিদের বিরুদ্ধে তারা যে প্রতিরোধমূলক কার্যক্রম করেছিল সেজন্য তাদের দায়মুক্তি দিয়ে আইন প্রণয়নের প্রয়োজনও রয়েছে। তিনি আরও বলেন, এ ধরনের আইন প্রণয়ন সম্পূর্ণ বৈধ। আরব বসন্ত বা সমসাময়িককালে বিপ্লব বা গণঅভ্যুত্থানের জনধিকৃত সরকারগুলোর পতনের পরে বিভিন্ন দেশে দায়মুক্তির আইন হয়েছে, উদাহরণ দিয়েছেন তিনি। বাংলাদেশের সংবিধানের 46 অনুচ্ছেদে দায়মুক্তির আইনের বৈধতা রয়েছে। 1973 সালে মহান মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের জন্য দায়মুক্তি আইন হয়েছিল, যোগ করেছেন তিনি। মহান মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই আন্দোলনের তুলনামূলক চিত্রও তিনি এঁকেছেন। আইন উপদেষ্টা বলেছেন, এসব নজির ও আইনের আলোকে আইন মন্ত্রণালয় দায়মুক্তি অধ্যাদেশের একটি খসড়া তৈরি করেছে। আগামী উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে তা অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। জুলাইকে নিরাপদ রাখা আমাদের পবিত্র দায়িত্ব বলেও উল্লেখ করেছেন তিনি। আগামী উপদেষ্টা পরিষদে এটা আসছে। মূলত বৈষম্যবিরোধী আন্দোলনের দুই নেতা নেত্রী হবিগঞ্জে এই যে থানায় গিয়ে ওসিকে থ্রেট দিলেন যে নেতা, তারপরে তিনি গ্রেপ্তার হলেন, তারপরে আন্দোলনের মুখে তিনি জামিন পেলেন। এদিকে সুরভি নামের আরেক নেত্রী যিনি চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন, তার রিমান্ড হলো দুপুরে, বিকেলে জামিন হলো, সন্ধ্যায় মুক্ত হলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে দাবি করা হয়েছিল যে পুরো জুলাইয়ের ঘটনার দায় মুক্তি দিয়ে অধ্যাদেশ দিতে হবে। কিন্তু আমরা দেখেছি জুলাই সনদ হয়েছে, জুলাই সনদে এই ব্যাপারটা রয়েছে যে জুলাইয়ের এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো আদালতে যাওয়া যাবে না, মামলা করা যাবে না, অভিযোগ করা যাবে না, ব্যাপারগুলো রয়েছে। তো জুলাই সনদ যেহেতু পাশ হয়ে গেছে, জুলাই সনদের ব্যাপারেও অধ্যাদেশ জারি করা হয়েছে। জুলাই সনদ নিয়ে গণভোট হচ্ছে, গণভোটের পরে নিশ্চয়ই গণভোটে হ্যাঁ ভোট জয়যুক্ত হবে, আর গণভোটে জয়যুক্ত হলে সেটা সংবিধানে চলে যাচ্ছে। তাহলে নতুন করে আবার নতুন আরেকটা অধ্যাদেশ প্রয়োজন হচ্ছে কেন? এই সরকার কিংবা জুলাই যোদ্ধারা কি মনে করছেন যে বর্তমান সরকারের আমলে, মানে পরবর্তী সরকার না আসতে বর্তমান সরকারের আমলেও তাদের বিরুদ্ধে কেউ মামলা মোকদ্দমা করতে পারে? এখানে ওই যে হবিগঞ্জ থানায় মাহাদি যিনি বললেন যে মানে এসআই সন্তোষকে আমি পুড়িয়ে মারি দিয়েছি, আমি থানায় আগুন দিয়েছি, এই ঘটনায় কোনো মামলা যদি হয়, এখন যদি মামলা কেউ করে ফেলে তাহলে তারা বিপদে পড়তে পারেন, এই কারণে কি এটা করা হচ্ছে? এখন প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে এই সরকার থাকা কালীন সময়ে কে জুলাইয়ের এই ব্যাপারে মানে যদি মামলা করতে যায় তাহলে সেই মামলা করবে তো আওয়ামী লীগের লোকজন। তো আওয়ামী লীগের লোকজন তো এখন নেই, আওয়ামী লীগ কোথায় এখন? আওয়ামী লীগ তো নেই। এবং আমাদের প্রধান উপদেষ্টা তো বিদেশি একটা গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থক রয়েছে, এটা তিনি বিশ্বাস করেন না। তার মানে লাখ পর্যন্ত তিনি বিশ্বাস করেন না। তার মানে আওয়ামী লীগের সমর্থক সারা দেশে হাজারের কোটায় নেমে এসেছে। সেই হাজারের কোটায় নেমে আসা আওয়ামী লীগকে তো মানে গোনার মধ্যে ধরার কোনো কারণই থাকতে পারে না। আর এই বর্তমান সরকারের আমলে জুলাই আন্দোলনের বিরুদ্ধে কেউ মামলা করতে যাবে এরকম সাহস কি কারো হওয়ার কথা, কিংবা এরকম কাজ কি কেউ করবে, কিংবা কোনো থানা কি এরকম মামলা নেবে? যদি তাই হয়, বাস্তবতা যদি তাই হয়, তাহলে নতুন করে একটা অধ্যাদেশ, জুলাই সনদের অধ্যাদেশ জারি করা হয়েছে, আবার নতুন করে অধ্যাদেশ জারি করা হচ্ছে কেন? আমরা 24-এর শেষের দিকেই দেখেছি একটা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে যে জুলাইকে কেন্দ্র করে যা কিছু হয়েছে এটার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া যাবে না। একবার ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, জুলাই সনদের অধ্যাদেশ জারি করা হয়েছে, গণভোট হচ্ছে, তাহলে কতভাবে কতবার এটাকে মানে বৈধতা দিতে হবে? মানে তার মানে কি আমরা একটু বেশি কনফিউজড যে এই ব্যাপারগুলো কোনো কিছুতেই আসলে কাজ না হওয়ার সম্ভাবনা রয়েছে। ধরে নেওয়া যাক যে অধ্যাদেশ হলো, আইন হলো, সংবিধানে গেল, সব কিছুই হলো, সব কিছুই আমরা করলাম, কিন্তু ফ্যাসিস্ট সরকার যদি আবার ফিরে আসে কখনো, ধরা যাক যে 50 বছর পরে এই ফ্যাসিস্ট সরকার আবার ফিরে আসলো, তো ফ্যাসিস্ট সরকার ফিরে আসার পরে এই এখন যেমন অধ্যাদেশ জারি করা যাচ্ছে, এখন যেমন যেভাবে প্রয়োজন সেভাবে আইন প্রণয়ন করা যাচ্ছে, এখন যেমন যেভাবে প্রয়োজন সেভাবে গণভোট করা যাচ্ছে, তখনও তো তারা মনে করবে যে আমরা এভাবে এই আইন বাতিল করে দেবো, ওই আইন বাতিল করে দেবো, এই অধ্যাদেশ বাতিল করে দেবো। তখন তাদেরকে ঠেকানোর উপায় কি? বাংলাদেশের রাজনৈতিক যে কালচার, সেই রাজনৈতিক কালচারে কোনো সিদ্ধান্তের যে স্থায়িত্বকাল অনেক দিন হবে সেটার কি গ্যারেন্টি দেওয়া যায়? বঙ্গবন্ধু হত্যার পরে হত্যাকারীদের ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, সেই ইন্ডেমনিটি কি শেখ হাসিনা সরকার এসে সেই ইন্ডেমনিটি রেখেছিল? ইন্ডেমনিটি বাতিল হয়েছিল, তারপরে তাদের বিচার করেছিল। তো এই ঘটনাগুলো আমার মনে হয় যে সামাজিকভাবে যেগুলো গ্রহণযোগ্য, মানে অতিশয় কোনো কিছু না করে সামাজিকভাবে যেটা গ্রহণযোগ্য, একটা আন্দোলন করলে, একটা বিপ্লব করলে অনেক কিছু ঘটে যায়। সেই অনেক কিছু ঘটে যাওয়ার ব্যাপারটা যেমন যারা ঘটিয়েছে তাদেরও একটা সচেতনতা দরকার এবং সরকারেরও একটা উদার নীতি দরকার যে এরকম একটা ঘটলে, দুই পক্ষের সংঘর্ষ হলে দুই পক্ষেরই কোনো ক্ষতি, কোনো না কোনো ক্ষতি হয়, তো সেই ক্ষতির ব্যাপারগুলো যেন কেউ শাস্তি না পায় সেই ব্যাপারে মানে যেমন আইনের প্রয়োজন, আইন করা হচ্ছে, তেমনি যারা আমরা জুলাই আন্দোলন করেছি তাদেরও এটুকু সচেতনতা দরকার যে ওই ঘটনাটা দুর্ঘটনাবশত ঘটেছে কিংবা ওই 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 সময় ওই যুদ্ধকালীন সময়ে ঘটেছে, কিন্তু সেই ঘটনাটাকে কেন্দ্র করে আমি যদি নতুন করে কোনো থানায় গিয়ে বড়াই করে বলি আমি অমুককে পুড়িয়েছি, তমুককে পুড়িয়েছি, অমুক থানা জ্বালিয়েছি, তাহলে ব্যাপারটা হয় কি, ব্যাপারটা মানে খুব একটা শোভন হয় না। আর ব্যাপারটা শোভন হয় না বলে নানাভাবে সমাজে আলোচনা তৈরি হয় এবং যারা এগুলো করেন কিংবা বলেন তাদের মধ্যেও এক ধরনের ভয়ের জন্ম হয় যে এই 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 বলে ফেললাম, এরপরে কি হবে। এগুলো যেমন একজন হবিগঞ্জের এক আইনজীবী বলেছেন যে মাহাদি যেভাবে এই কথাগুলো বলেছেন, পরবর্তীতে এই বিষয়ে যদি কখনো কোনো মামলা মোকদ্দমা হয় তাহলে তার ওই ভিডিওটা তার স্বীকারোক্তিমূলক স্টেটমেন্ট হিসেবে গৃহীত হয়ে যাবে। এই ব্যাপারগুলোতে আমার মনে হয় সবারই সচেতন থাকা উচিত, যেন আমি পুলিশ মেরেছি, পুলিশকে লাঠিপেটা করেছি কিংবা পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছি, এইটা তো গর্বের ব্যাপার না, এটা পরিস্থিতির কারণে হয়েছে, ওরাও মেরেছে, এরাও মেরেছে, আমরাও মেরেছি, পরিস্থিতির কারণে হয়েছে। তো পরিস্থিতির কারণে যেটা হয়েছে সেটা বড়াই করে বলার মধ্যে আমার মনে হয় তেমন কোনো ক্রেডিট নেই। সেই বিপত্তিটাই তৈরি হয়েছে, এই কারণেই সরকারের মধ্যেও এক ধরনের কনফিউশন তৈরি হচ্ছে যে কিভাবে কি করা যায়, এটাতে হবে না ওটাতে হবে, ওটা করব না এটা করব, এই ধরনের কনফিউজিং ক্যারেক্টারের মধ্যে যখন সরকারও চলে যায় তখন কিন্তু ব্যাপারগুলো নানা দিক থেকে সমালোচনা হতে পারে। আমার মনে হয় এই ব্যাপারে আমরা যারা জুলাই যোদ্ধা কিংবা জুলাইয়ের অগ্রসৈনিক হিসেবে যারা দাবি করি তাদেরও সচেতনতা দরকার, তেমনি সরকারেরও সচেতনতা দরকার যেন এই সব ব্যাপার নিয়ে বাড়াবাড়ি না হয়। কারণ কাউকে মারা কখনো কোনো কৃতিত্বের কাজ না, ক্রেডিট দাবি করার কাজ না, কিংবা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি ঘটতে চলেছে? অন্তর্বর্তীকালীন সরকারের আসলে মূল উদ্দেশ্য কি? রাজনৈতিক বিশ্লেষকরা যেসব তথ্যপাত দিল এগুলো কি আসলে সত্য? এটাই কি সরকারের পরিকল্পনা? দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।